আল্লাহ কোরআন দিলেন, কোরআন দিয়েছেন আমাদের সঠিক রাস্তার জন্য, হেদায়েতের রাস্তার জন্য। সেদিন জান্নাত যেতে পারবে, জান্নাতের রাস্তা চিনতে পারবে বলে, আল্লাহকে চিনতে পারবে বলে কোরআন খানা আমাদের দিয়ে আপনার কিনা আল্লাহ নাজিল করলেন। কিন্তু আমরা এমনই হতভাগা রে, কোরআন আসার পর কোরআনকে আমরা আলমারিতে ঝুলিয়ে রেখেছি। আর ঝুলিয়ে যখন রেখেছি তো শান্তি খুঁজে বেড়াচ্ছি কোথায়? তো বাতিলের দরবারে। বাতিল যেখানে আছে সেখানে আমরা হামাগুড়ি দিয়ে চলে যাচ্ছি। অথচ কোরআন যে উদ্দেশ্যে আমাদের দেওয়া হলো মানুষকে নুরানি আলো দেখাবে, কিন্তু আজকে কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি। কোরআন কত দামি জিনিস। আমি আয়াতটা যে প্রথমে পড়েছিলাম তর্জমা করিনি, এবার পড়ছি তর্জমা, ভালো করে শুনেন। গাজাল আমার কাছ থেকে খুব শুনছেন, গাজাল দিচ্ছি তো আবার আলেমের কাছে আমি গেল খাচ্ছি, কিছু করার নেই। যেগুলো আমাদের শায়েখ আছে আমি গালও খাচ্ছি যে তোর গাজাল বলা বেশি হয়েছে, তুই গাজাল বলা বন্ধ কর এখন তুই। কিন্তু বাধ্যকতা বলতে হচ্ছে, মানুষ না হলেও শুনে না, বলছে গাজাল শোনার লেগে আপনি এসেছি এখানে, মানে আমার গাজাল শুনতে এসেছে, আমার বক্তব্য শুনতে আসে নাই। কি বলছিলাম যে কোরআন আল্লাহ তাআলা দিলেন, এ ব্যাপারে আমি সূরা হাক্কা পড়েছি। হাক্কাটা খুব ইম্পর্টেন্ট, আপনি শুনেন বুঝতে পারবেন। এর ব্যাখ্যা তাফসীরগণ দুই রকম ভাবে করেছেন। একটা উমারকে কেন্দ্র করে, কে বলেছেন না উমার ওখানে ছিল না। তো তাফসীর দু ধরনের আছে, আমি শুধু একটাই চলে যাই। সেটা কি? আল্লাহ বলছেন ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। তোমরা ওয়ামা হুয়া বিকাউলি শাইর, তোমরা এগুলোকে যে শাইর ভাবছো, তোমরা মনে করছো এটা কবিতা, এটা কবিতার ছন্দ, বিশ্বনবী মনে হয় কবিতা আবৃত্তি করছে। ওয়া হুয়া ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, তাই বলে তোমরা কিছু কিছু করে মানবে আর কিছু কিছু করে ছেড়ে দেবে, এটা নয়, এটা কোনো কবির কথা নয়। কবি বলবে না কেন? আপনি আয়াতগুলো, কিছু আয়াতগুলো আপনি খুলে দেখুন, এমন ভাবে মিল আছে, মানে ছন্দর সঙ্গে। যেমন আমি ছোটতে একটা কবিতা মুখস্থ করেছিলাম, তো ওই কবিতাটা মুখস্থ করতে গিয়ে যখন ক্লাস থ্রিতে পড়ি স্কুলে, তো ওই কবিতাটা আমি জবার নাম দিয়েছি তবার ফার্স্ট ক্লাস, মানে গলা আল্লাহ ভালো দিয়েছিল, কবিতা খুব বলতে পারতাম।
তো কবিতা বলতাম, তো জবার নাম দিয়েছি, তবাই প্রাইজ পেয়েছি। কিন্তু মেয়েরা খুব দেখে আমাকে হিংসা করতো যে একে কি করে ব্যাকে ফেলা যায়। হিন্দু স্কুল, হিন্দু দুজন মেয়ে আর আমি। তো ওরা এমন একটা কৌশল করলো, হঠাৎ করে কবিতাকে এক্সচেঞ্জ করে দিল। আর চেঞ্জ করে দেওয়া তার নতুন কি আর মুখস্থ করা যায়? এবার বলতে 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 মিডিলে ভাকাম করে ভুলে গেল, দিয়ে ফার্স্ট লয়, সেকেন্ড লয়, থার্ড লয়। ওদের চক্রান্ত দুই তিনবার প্রাইজ নেওয়ার পর তো কবিতা আগে মুখস্থ করেছি এরকম আর মনে নেই। যেমন কবিতা একটা ছন্দ মিল আছে, কেমন? আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। মানে ছন্দ একটা মিলে দেখেন। তো কোরআন আপনি খুলেন, কোরআনও মিলবে। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها। মিলেন লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। অত দূর যায় না, আপনি সূরা ফাতিহা প্রতিদিন যে পড়েন ওটাকে আপনি ছন্দের মাধ্যমে মিলান মিলে যাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আপনি যতই পড়বেন মিলে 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 যাবে। এই জন্য এই কাফের মুশরিকরা বলছে বিশ্বনবী মনে হয় কবি, কবি হয়ে গেছে, এই জন্য সে মিলিয়ে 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 সে আয়াতগুলোকে পড়ছে। আমার আল্লাহ শুনতে পারেন, বলছেন না, এগুলো কোনো কবিতা নয়, এগুলো কোনো কবিতার কোনো ছন্দ নয় যে তোমরা এগুলোকে আম্মা কিছু কিছু মানবে আর কিছু কিছুকে তোমরা ছেড়ে দেবে। এটা কবিতা না, তাহলে কি? ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। তারা আবার পিছন থেকে বলছেন আর আল্লাহ উত্তর দিচ্ছেন। ওই কাফের মুশরিকরা বলছে নবী হয়ে গেছেন চটকদারি, অর্থাৎ তিনি হয়ে গেছেন আপনার গল্পকারী, মানে গল্পকে এমন সুন্দর করে বানিয়ে বানিয়ে বলছে, মনে হয় বিশ্ব নবী হয়ে গেছেন একজন আপনার কিনা গল্প গণক, তিনি মনে হয় গণক হয়ে গেছেন, তিনি কবিতা আপনার কিনা কাহিনীগুলোকে এমন করে সুন্দর করে বলতে পারছেন যে শুনে তার জান ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে হয় বিশ্ব নবী আপনার গল্পগতক হয়ে গেছে। তিনি গল্প এমন করে বানিয়ে বলছেন, মনে হয় এটা তিনি গল্পের উপরে তিনি স্টাডি করেছেন। আমার আল্লাহ উত্তর দিলেন ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গল্পগথকের কথা নয়, এটা গল্পধারীর কোনো গল্প নয়। তাই আমার ওসিয়তগুলোকে তোমরা কিছু কিছু করে মানবে আর কিছু কিছুকে ছেড়ে দেবে।
এটা কিন্তু নয়, এটা কোনো গল্প নয়।